আরে লামিয়া ভাবি, তুমি খালি একটি গাছে পানি দিচ্ছে কোনে? এই গাছটা তোই পানি দেয়, পানির অভাবে শুকিয়ে মরে যাচ্ছে। ওই গাছটাতে পানি দেও।
ওই গাছে পানি দিয়ে কি করবে? ওই গাছে কোনো ফল ধরে না, শুধু শুধু পানি দিয়ে আমার কি লাভ হবে? ওই গাছটাতে কোনো আমে পাবে না। এই গাছে অনেক মুকুল এসেছে, তাই বেশি বেশি পানি দিতেছি। যখন আম পাকবে তখন সেগুলো বাজারে নিয়ে বিক্রি করবে, অনেক টাকা পাবে। সেই টাকা দিয়ে বড় করে একটা ঘর দেবে, বুঝলে সামিয়া?
হ্যাঁ বুঝেছি, তুমি শুধু তোমার লাভের জন্য গাছে পানি দিয়েছে। শুনে লামিয়া ভাবি, গাছ শুধু আমাদের ফল দেয় না, আরে অনেক উপকার করে। গাছ আমাদের অক্সিজেন, ছায়া দেয়, কাঠ দিয়ে ঘর বাড়ি বানিয়ে থাকে, আরে বিভিন্ন ধরনের ঘরের আসবাবপত্র বানায়।
সামিয়া, আমাকে এত জ্ঞান দিতে এসে না, আমার কোনো লাভ ছাড়া কোনো কাজ করি না, আমাকে বিরক্ত করিস না তো, এখন থেকে চলে যায়, আমার কাজ করতে দে।
না ভাবি, আমি তো এখান থেকে যাবে না, আমি এই গাছে পানি দিবে, তোমার বালতি দেয় তো। এই গাছে কয়েক বালতি পানি দেয় তো।
না, আমি আমার বালতি দিবে না, আমার বালতি দিয়ে পানি দিলে বালতি ভেঙে ফেলবি। বলছি তোর এত শুকনে গাছের জন্য তোর এত দর্দ উতলিয়ে পড়ছে, কোনো তোর এত দর্দ হলো বাড়িতে থেকে বালতি এনে পানি দেয়।
এমন করে কথা বলে কোনো একটু বালতিটা দিলে কি হয়, অনেক কি ক্ষতি হবে।
যাও এখান থেকে দূর হয়, আমি আমার বালতি দিবে না।
এরপর লামিয়া বাড়ি চলে গেলে।
মা বালতি নিয়ে কোথায় যাচ্ছে?
আরে মা, বাগানে একটি গাছ পানি অভাবে মারা যাচ্ছে, আমি যাচ্ছে গাছে পানি দিতে, তুই বাড়িতে থাকিস। আমি গাছে কয়েক বালতি পানি দিয়ে এখনই এসে পড়বে।
এরপর লামিয়া শিয়ালিনী আধমরা গাছটিতে কয়েক বালতি পানি দেয় এবং গাছে নিয়মিত যত্ন নিতে থাকে।
সামিয়া ভাবি গাছটিকে অবহেলা করে একটু যত্ন নেয়নি। আজ যত্নের কারণে গাছটি কোমল সতেজ হয়ে উঠেছে, আর কি সুন্দর মুকুল ধরেছে। যাই হোক, ভালো হয়েছে। কয়েক মাস পর আমগুলো বড় হয়ে যাবে, তখন সেগুলো বিক্রি করে সংসার চালানো যাবে।
সামিয়া, তুমি এত যত্ন করে কোমল ছোট ছোট আম ও কত কম আম ধরেছে, আর দেখে আমার গাছে কত বড় পাকা আম ধরেছে। আমি তো গাছের সেরকম যত্ন করিনি, তাই দেখে কত আম।
আমি ফলের আশায় গাছের যত্ন করিনি, গাছটা তো মরেই যাচ্ছিল।
গাছটিকে যত্ন করেছি বাঁচানোর জন্য। এর আমার গাছে যেমন ফল ধরেছে তাতেই খুশি, আল্লাহ তায়ালা হাজার হাজার শুকরিয়া। আমি তোমার মতো লোভী না যে শুধু টাকা জন্য গাছের যত্ন করবে।
চুপ করে চুপ করে মুখে স্বীকার না করলেই তুমি টাকা জন্য গাছের যত্ন নিয়েছে। যখন দেখেছে আমার গাছে পাকা পাকা বড় বড় আম আর তোমার গাছে ছোট ছোট আম, আমার সবই বুঝতে পারি। আর তোমার সাথে কথা না বলো, তাড়াতাড়ি করে আমগুলো পেরে বাজারে নিয়ে যায়, নয়তো দেখা যাবে আমার গাছের আম চুরি নিয়ে গেছে, বলা তো যায় না। কখন মনে লোভ জন্মায়। আম নেবেন, আম পাকা পাকা আম বড়, আসেন নিয়ে যান, নিয়ে যান মিষ্টি আম।
লামিয়া ভাবি, আম তো মিষ্টি হবে।
হ্যাঁ গো গাধা ভাবি, অনেক মিষ্টি ও রসালো আম, আমার গাছের গাছ পাকা আম, আমার গাছে আমে কোনো কীটনাশক মুক্ত আম, খুব ভালো মানের আম, দেখে আমার কি সুন্দর আম।
ওই দেখি সামিয়া আম নিয়ে এসেছে, দেখি ওর আম কমন। আম তো ভালোই মনে হচ্ছে।
সামিয়া আমের কথা বলছে, ওর আম ভালো না, খুব টক আম, দেখে না কমন ছোট ছোট আম। এর চেয়ে ভালো আমার এখান থেকে নিয়ে যাও, দেখে না কমন বড় বড় আম।
হ্যাঁ তাই তো দেখছি, ওর আম ছোট ছোট আম, তোমার আম বড় বড়। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে 2 কেজি ভালো ভালো ও বড় বড় আম দেওয়ায়। এরপর গাধা আম নিয়ে চলে আসে।
আরে লামিয়া বাঘিনী, তুই এত ভালো ভালো কথা বলে এত টক আম দিয়েছে। আজ তুই দাঁড়া বাঘিনী, তোর খবর আছে। মিষ্টি মিষ্টি কথা বলে টক আম দিয়েছে।
কি হয়ে গাধা ভাবি এমন করছে কেনে?
আর বলবেন না, ছাগল ভাবি মিষ্টি মিষ্টি বলে টক আম হাতে ধরিয়ে দিয়েছে, আমার সাথে প্রতারণা করেছে। কি তোমার সাথে প্রতারণা করেছে? মারে ওকে, মারে গাধা ভাবি, মারে ভালো করে মারে, আর কোনো দিন জেনে কারো সাথে প্রতারণা করতে না পারে।
কি গে সামিয়া শিয়ালেনি, আম তো মিষ্টি হবে।
আমি তো এখনে আমগুলো খেয়ে দেখিনি, নতুন গাছে আম ধরেছে, তুমি একটি খেয়ে দেখে কমন আম।
এরপর গাধা একটি আম খেয়ে দেখে অনেক মিষ্টি, খুব ভালো মানের আম।
তোমার আম তো অনেক মিষ্টি, খুব স্বাদের আম, এমন আম আমার জীবনে খাইনি, অনেক ভালো আম, আমাকে সব আম দিয়ে দেয়, তুমি এত কম আম কোনো এনেছে?
আসলে আজ প্রথম বাজারে আম নিয়ে এসেছে, তাই কম আম নিয়ে এসেছি। এরপর বেশি করে আম নিয়ে আসবে, চাইলে তোমরা আমার কাছ থেকে আবার আম নিতে পারবেন।
তোমার আর কষ্ট করে আম বাজারে নিয়ে এসে বিক্রি করতে হবে না, আমরা তোমার সব আম তোমার বাড়িতে গিয়ে কিনে আনবে।
ঠিক আছে গাধা ভাবি, কাল আমার বাড়িতে আসেন, কালকে গাছ থেকে সব পাকা আম পেড়ে দিবে। আর গাধা মনে করে টাকা নিয়ে এসেন, টাকার অনেক প্রয়োজন, মেয়েটার স্কুলের ফি ও স্কুলের ড্রেস বানিয়ে দিয়ে হবে।
ঠিক স্বামী শিয়ালেনি সাথে করে টাকা নিয়ে আসবে।
আজ কি মারটা না খেলাম ওই সামিয়া শিয়ালেনির জন্য। ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। আইডিয়া, আজতে খিচুড়ি রান্না করবে, বনের সকলকে খিচুড়ি দিবে। কিন্তু সামিয়া শিয়ালেনি খিচুড়িতে বিষ মিশিয়ে দিবে। সবাই ভাববে শিয়ালেনি বিষ খেয়ে মরা গিয়েছে। আমার পথের কাটা ধূর হবে।
বিকাল বেলা লাদিয়া লামিয়া বাঘিনী বাড়ির সামন দিয়ে যাচ্ছিলে।
মা নাদিয়া, বাড়িতে যাচ্ছিস? আমি খিচুড়ি রান্না করেছিলাম, বনের সবাইকে দিয়েছি, তাই একটু তোদের জন্য রেখে দিয়েছি। এই নি, বাড়িতে গিয়ে তোর মা আর তুই খেয়ে নিস। আবার একা খেয়ে ফেলিস না, তোর মাকে দিস.
হ্যাঁ কাকিমা, আমি একা খাবে না, আমি আর আমার মা মিলেই খাবে। কথা শেষ করে নাদিয়া খিচুড়ি নিয়ে আম বাগানের সামন দিয়ে যাচ্ছিলে।
নাদিয়া, লামিয়া বাঘিনীর দেওয়া খিচুড়ি খেয়ে না, এতে বিষ মেশানো আছে, এটা খেলে তুমি ও তোমার মা মারা যাবে।
না, আমি আমার মাকে মরতে দিবে না, আমার মাকে আমি অনেক ভালোবাসি। এই বলে নাদিয়া খিচুড়ি ওখানে রেখে চলে আসে। তখনই সেখান দিয়ে লামিয়া বাঘিনীর ছেলে যাচ্ছিলে, খিচুড়ি পড়ে থাকতে দেখে দাঁড়িয়ে পড়ল।
আমার মা তো খিচুড়ি অনেক পছন্দ করে, খিচুড়ি নিয়ে যায়, মা অনেক খুশি হবে। খুশি হয়ে আমাকে অনেক খেলনা ও চকলেট কিনে দিবে। মা মা দেখে আমি কি নিয়ে এসেছি, তোমার পছন্দের খিচুড়ি নিয়ে এসেছি।
বাবা, আমার লেক্ষী ছেলে, দেতে খিচুড়ি। কিন্তু তুই খিচুড়ি কোথায় পেলি?
মা, রাস্তা আসার সময় পথে টাকা কুড়িয়ে পেয়েছি, সেই টাকা দিয়ে খিচুড়ি কিনে এনেছি, খাও মা।
আমার ছেলে শখ করে আমার জন্য খিচুড়ি এনেছে, আর আমি খাবে না? দে বাবা।
লামিয়া বাঘিনী বিষ ওলা খিচুড়ি খেতে থাকে।
মরে গেলাম, মরে গেলাম, গলা জ্বলে যাচ্ছে। তুই আমাকে কি খাওয়ালি? তুই এই খিচুড়ি কোথায় পেলি বল বাবা।
মা, আমি তোমাকে মিথ্যা কথা বলছি, এই খিচুড়ি আমি কিনে আনিনি, রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছি। আমি ভেবেছিলাম তোমাকে খিচুড়ি এনে দিলে আমাকে অনেক খেলনা ও চকলেট কিনে দিবে।
এটা তো মনে হচ্ছে নাদিয়াকে দেওয়া সেই বিষ মিশানো খিচুড়ি। তাই তো সবাই বলে অন্যর জন্য গত খুঁড়লে নিজেকে পড়তে হয়।